আজকের ছোট গল্প স্নেহের সম্পদ, কলমে শাশ্বতী মুন্সী। ভাইয়ের ফোনটা পেয়ে উদ্ভ্রান্তের মতো রাস্তায় বেরিয়ে চলমান ট্যাক্সি থামিয়ে গন্তব্য বলে উঠে বসে পড়ল মেঘা। যত তাড়াতাড়ি সম্ভব ওকে সেখানে পৌঁছতে হবে। মাস তিনেক ধরে বড় মামি অসুস্থ। দিন 10-12 নার্সিংহোমে কাটিয়ে বাড়ি ফেরার পরও উন্নতি হয়নি। এক প্রকার অচেতন অবস্থায় তরল খাবারে প্রাণটুকু জিইয়ে রয়েছে। ভাইয়ের গলা শুনে তো মনে হলো অবস্থা বাড়াবাড়ির পর্যায়ে। ভাবনার মাঝে খেয়াল হলো মামার বাড়ির স্টপেজ চলে এসেছে। ভাড়া মিটিয়ে দ্রুত পায়ে হাঁটতে লাগলো। একতলায় বড় মামা মামির ঘর। দরজা দিয়ে ঢুকতে দেখল ঘরের ভেতরে উদ্বিগ্ন মুখে মেজো আর ছোট মামা মামি দাঁড়িয়ে। খাটের সামনে চেয়ারে ডাক্তার বসে। খাটের ওদিকে দাঁড়ানো বড় মামার চোখ মুখ থমথমে। দিদি, মা বোধহয় আর। মেঘাকে দেখে ভাইয়ের গলা বুজে এলো। খাটে শোয়া বড় মামির শরীর রোগ যন্ত্রণায় শীর্ণ। মুহুর্মুহু শ্বাস নেওয়ার ধরন স্পষ্ট মৃত্যু শিওরে। দুপা এগিয়ে এসে বড় মামির ডান হাতটা মেঘা ধরলে ধীরে ধীরে চোখ মেলে তাকালেন জয়ন্তী। ঠোঁটের কোণে মৃদু হাসির সঙ্গে আবছা জড়ানো স্বরে কোনো মতে বললেন, তোকে দেওয়া ওই জিনিসটা শুধু তোর অংশকে পড়াবি, আর ভাইকে দেখিস। মেঘার হাতের মুঠো গলে হাতটা বিছানায় পড়ার সঙ্গে সঙ্গেই চোখের মণি স্থির হয়ে গেল। পালস দেখে ডাক্তার জবাব দিলেন, she has expired. মামির পায়ের কাছে বসে বড় মামা হাও হাও করে কাঁদছে। মায়ের বুকে লুটিয়ে পড়ে ভাইয়ের অঝোরে কান্না। অন্যদের চোখ জোড়া সজল। মুহূর্তে শোকের আবহে ছেয়ে যাওয়া বাড়িতে দাঁড়িয়ে মেঘার চোখ উপচে জল গড়াচ্ছে। তার মধ্যেও সে ভাবছে, যে জিনিসটার কথা বড় মামি বলে গেল সেটা তো বহুদিন হলো খুঁজে পায়নি।
জয়ন্তী উলের কাজ ভালো পারতেন। ওর বোনা সোয়েটার, মাফলার, টুপি মেঘার মামার বাড়িতে সবাই পরেছে। মেঘাকে উনি মেয়ের মতো ভালোবাসতেন। শীতকালে মেঘার 5 বছরের জন্মদিনে লাল কালো রঙের উলের স্কার্ট টপ বুনে দিয়েছিলেন। 6-7 বছর অবধি মেঘা সেটা পরেছিল। তারপর মেঘাকে বলেছিলেন, ওটা কোনোদিন কাউকে দিবি না। মেঘার মা বুঝেছিলেন বড় বৌদি চান ওই পোশাক তার মেয়ের কাছেই থাকুক। মামির চাওয়া মতো সযত্নে পোশাকটা রেখে দিয়েছিল। অবশ্য মেঘার দুই মাসতুতো আর মাসতুতো বোনকেও আলাদা রকমের সোয়েটার বুনে দিয়েছিলেন। মেঘা 5 মাসের গর্ভবতী বলে বড় মামির শ্রাদ্ধানুষ্ঠানে যায়নি। ডেলিভারি হওয়ার মাঝের কমাস প্রায় ভোরের দিকে বড় মামিকে স্বপ্ন দেখত। 10 মাসে ওর ফুটফুটে মেয়ে হলো। ভাগ্নিকে দেখে খুব খুশি, খুব খুশি গলায় ভাই বলেছে, আমি নিশ্চিত মাই তোর কোলে ফিরে এসেছে। মেঘার মায়ের গলায় একই সুর, জানিস তোর মেয়ের চোখ দুটো ঠিক বড় বৌদির মতো টানা টানা। ষষ্ঠী পুজোর পর মেয়েকে নিয়ে মেঘা বাপের বাড়িতে রয়েছে। আজ বড় মামির বাৎসরিক কাজে বাবা মায়েরা গেছে। সারাদিন ওর সঙ্গে শাশুড়ি মা ছিলেন। শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো নেই, তাই বিকেলে বাড়ি উনি চলে গেছেন। মেয়ে ঘুমোলে মেঘা জামা কাঁথা গোছাচ্ছে। হঠাৎ স্টোর রুমে কিসের একটা আওয়াজ শুনে ভাবল ইঁদুরের উৎপাত বেড়েছে। ওই ঘরে ঢুকে লাইট জ্বালিয়ে দেখল বেঞ্চের নিচে কাঠের ফুলদানিটা পড়ে আছে। বেঞ্চের ওপর রাখা ট্রাঙ্কে পুরনো হাবিজাবি জিনিসে ভর্তি। ছোটবেলার কিছু আছে কিনা দেখতে গিয়ে ওটা খুলে ঘাঁটাঘাঁটি করতে করতেই সবুজ প্লাস্টিক থেকে বেরোলো সেই উলের স্কার্ট টপ। ভাবল, জিনিসটা এখানে রেখে মা বেমালুম ভুলে গিয়েছে। মাকে কয়েকবার জিজ্ঞাসা করতে বলেছিল, বাড়ি রং করার সময় হয়তো হারিয়ে গেছে। আশ্চর্যের কথা, আজ জিনিসটা মেঘাই খুঁজে পেল। হাতের ওপর মেলল। কে বলবে জিনিসটা প্রায় দু যুগ পেরোনো। পোশাকটা প্যাকেটে ঢুকিয়ে পাশের ঘরে এলো। জিনিসটা সযত্নে আলমারিতে তুলে রাখবে। বড় মামির বলে যাওয়া এই রঙিন পরশ যথাসময়ে ওর পুচকির প্রাপ্য হবে। আজকের গল্পটি এখানে সমাপ্ত। ভালো লাগলে লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কমেন্ট করতে ভুলবেন না। লাইক শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, যাতে গল্পের ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথেই সর্বপ্রথম পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।